রাধে রাধে, জয় ভগবান কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভগবান কৃষ্ণের আশীর্বাদে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই পর্বের বিষয় হলো দুই হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে কার্তিক মাসে রাস পূর্ণিমা কবে অনুষ্ঠিত হতে চলেছে তার পূর্ণাঙ্গ সময়সূচি জেনে নেব পঞ্জিকা অনুসারে। রাস পূর্ণিমার পূর্ণিমা তিথি কখন শুরু হবে, কখন শেষ হবে, সত্যনারায়ণ পূজা, গঙ্গা স্নান ও দানের শুভ সময় কখন থাকতে চলেছে, রাস পূর্ণিমার দিন কতক্ষণ উপোস থাকবেন, রাস পূর্ণিমার নিশি জাগরণ কবে অনুষ্ঠিত হবে, এই সব কিছু জেনে নেব আজকের এই ভিডিও থেকে। পুরাণে রাস উৎসবে উল্লেখ রয়েছে, তবে সেক্ষেত্রে বিভিন্ন মতভেদ রয়েছে। অনেকে মনে করেন যে ঈশ্বরের সঙ্গে আত্মার মহামিলনই হল রাস। বৈষ্ণবী ভাবধারায় শ্রীকৃষ্ণের প্রকৃতির উৎসবই রাস। মূলত বৈষ্ণব ধর্মাবলম্বীরা রাস উৎসব পালন করেন। এই বিশেষ উৎসবে গোপীদের সহযোগে রাধাকৃষ্ণের প্রার্থনা করা হয়। পুরাণে শারদ রাস, বসন্ত রাসের উল্লেখ পাওয়া যায়। আবার মনে করা হয় রস থেকে এসেছে রাস, যেটি সনাতন ধর্মাবলম্বীদের একটি বাৎসরিক উৎসব। শ্রীকৃষ্ণের ব্রজলীলার অনুকরণে বৈষ্ণবীয় ভাবধারায় অনুষ্ঠিত ধর্মীয় উৎসব। রাস পূর্ণিমাকে কার্তিকী পূর্ণিমা বলা হয়। বন্ধুরা, এবার আমরা জেনে নেব দুই হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে কার্তিক মাসের পূর্ণিমা বা রাস উৎসব কবে অনুষ্ঠিত হতে চলেছে। এর পাশাপাশি আমরা জেনে নেব পূর্ণিমা নিশি কখন শুরু, কখন শেষ, সত্যনারায়ণ পূজা, গঙ্গা স্নান ও দানের শুভ সময় কখন থাকতে চলেছে, রাস পূর্ণিমার দিন কতক্ষণ উপোস পালন করবেন, রাস পূর্ণিমা নিশি জাগরণ কবে অনুষ্ঠিত হবে। দুই হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে কার্তিক মাসে রাস পূর্ণিমা তিথি শুরু হবে চৌঠা নভেম্বর দুই হাজার পঁচিশ বাংলার সতেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ মঙ্গলবার রাত্রি নটা বেজে বাইশ মিনিটে। রাস পূর্ণিমার পূর্ণিমা তিথি সমাপ্ত হবে পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ বাংলার আঠারোই কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ বুধবার রাত সাতটা বেজে সাত মিনিটে। ইংরেজি চৌঠা নভেম্বর দুই হাজার পঁচিশ বাংলার সতেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ মঙ্গলবার স্মার্ত মতে সকাল ছটা বেজে দুই মিনিট থেকে সকাল এগারোটা বেজে তেতাল্লিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী হরির উত্থান। সন্ধ্যা চারটে বেজে পঞ্চান্ন মিনিট থেকে রাত ছটা বেজে একত্রিশ মিনিটের মধ্যে বৈকুণ্ঠ চতুর্দশী ব্রত ও শ্রীহরির পূজা এবং পূর্ণিমার নিশি পালন। এই দিনই অমৃত যোগ থাকতে চলেছে সকাল ছটা বেজে ছেচল্লিশ মিনিটের মধ্যে ও সাতটা বেজে উনত্রিশ মিনিটের মধ্যে, এগারোটা বেজে তিন মিনিটের মধ্যে এবং রাত সাতটা বেজে ছাব্বিশ মিনিটের মধ্যে, আটটা বেজে উনিশ মিনিটের মধ্যে ও নটা বেজে বারো মিনিটের মধ্যে।
এগারোটা বেজে একচল্লিশ মিনিটের মধ্যে এবং একটা বেজে আটত্রিশ মিনিটের মধ্যে, তিনটে বেজে চব্বিশ মিনিটের মধ্যে ও পাঁচটা বেজে দশ মিনিটের মধ্যে, পাঁচটা বেজে আটচল্লিশ মিনিটের মধ্যে। এই বছরই অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে রাস পূর্ণিমার ব্রত উপবাস পালিত হবে পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ বুধবার, বাংলার আঠারোই কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ বুধবার। এই বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে কার্তিক মাসে রাস পূর্ণিমার দিন গঙ্গা স্নান ও দানের শুভ সময় থাকতে চলেছে পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ বুধবার, বাংলার আঠারোই কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ বুধবার সূর্যোদয় থেকে রাত সাতটা বেজে আট মিনিট পর্যন্ত। কার্তিকী পূর্ণিমার স্নানাদি এবং দানের সব থেকে শুভ সময় থাকতে চলেছে। কার্তিকী পূর্ণিমার দিন বা রাস পূর্ণিমার দিন শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা সব থেকে শুভ সময় থাকতে চলেছে পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ বুধবার, বাংলার আঠারোই কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ বুধবার সন্ধ্যা চারটে বেজে চুয়ান্ন মিনিট থেকে রাত ছটা বেজে তিরিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত এবং পূজা। গোস্বামী মতে শ্রী শ্রীকৃষ্ণের রাসযাত্রা পট পূর্ণিমা। স্মার্ত মতে রাত্রি সাতটা বেজে আট মিনিটের মধ্যে শ্রী শ্রী কৃষ্ণের রাসযাত্রা বা রাস পূর্ণিমা। বন্ধুরা, এই ছিল দুই হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে কার্তিক মাসে রাস পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে সামান্য হলেও উপকারে আসবে। রাধাকৃষ্ণের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রার্থনা করি। আজ তাহলে এখানে সমাপ্তি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মা লক্ষ্মী, জয় রাধাকৃষ্ণের জয়। রাধে রাধে।